আজকে বিকেলে ছাদেতে ফাটিয়ে ডান্স করলাম, গাছের ফুল তুলে কাকে প্রপোজ করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পেরে গেছো খুবই ইন্টারেস্টিং ব্লগ হতে যাচ্ছে। পুরো ব্লগটা দেখতে থাকো, একটুও না স্কিপ করে। আজকে ব্লগের শেষে তোমাদেরকে দেখাবো আমার ডান্সটা। চলো পুরো ব্লগটা দেখতে থাকো। আমি তো সারাদিন আজকে কিছু ব্লগ শ্যুট করতেই পারিনি, আজকে শরীরটা ভীষণ খারাপ ছিল, সেজন্য কিছু ব্লগ শ্যুট করতে পারিনি। চলো আজকে কিছু কিছু একটু ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেগুলোই তোমার সাথে আজকে শেয়ার করব। আশা করছি তোমাদেরকে ভালো লাগবে। চলো ব্লগটা স্টার্ট করা যাক। সকালেই আমাদের বাড়িতে আচার বানিয়েছিল, আজকে নয় বেশ কয়েকদিন আগে। সেই কাজটা আমি আজকে সকালে করছি, সেজন্য দেখো কাঁচের দুটো বয়ম নিয়ে চলে আসলাম। আর আচারটা দেখো, সেই লেভেলের আচারটা হয়েছে, এত সুন্দর লাগছে না তোমাদেরকে কি বলবো। আর তোমরা কারা কারা বাড়িতে এরকম আমের সিজনে আচার বানাও কি বানাও অবশ্যই জানিও। কিন্তু আজকে দেখো আমাদের লাঞ্চের মেনুতে কত কিছু হয়েছে। মাছের মাথা দিয়ে মুগের ডাল, শাক ভাজি, মোচা আলু ভাজা।
Two thousand years later.
চলো আমি ছাদে চলে আসছি। দেখো ছাদেতে কী করব, ছাদেতে বসে বসে কি করব ভাবছিলাম, সেজন্যে তারপরে দেখলাম আমার জবা ফুল গাছে একটা জবা ফুল হয়েছে। ভাবছিলাম যে ফুলটা ছিঁড়বো কি ছিঁড়বো না, তারপরে ভাবলাম না এখন থাক। তারপরে দেখি এখানে ছাদে আম গাছে কত আম হয়েছে, আমগুলো দেখে এত লোভ লাগছিল তোমাদেরকে কি বলবো। এমন মনে হচ্ছিলো যেমন আমগুলো সব আমের মাখা বানিয়ে খেয়ে নিই, কিন্তু কী করার, এখন ভাবছিলাম যে না আমের মাখা বানাবো না, এখন থাক, আম গাছগুলোতে একটু পানি দিয়ে দিই। দেখো এখানে আম গাছগুলোকে বিশাল পিয়াস লেগে গেলো বলে আমি একটু আম গাছগুলোকে পানি দিলাম, আর আমিও একটু পানি খেয়ে নিলাম। চলো এবার গাছের ফুলটা একটু তুলে তুলে নিলাম, দেখতেই তো পাচ্ছ। আর গাছের ফুল তুলে কাকে প্রপোজ করলাম তোমাদেরকে অবশ্যই আমার প্রপোজের রিপ্লাইটা তোমরা দিও। এখানে তো আমি দেখো ঢং যা করছিলাম কি বলবো, একটা ফুল তুলে যা নেচে টেরে বেঁকে দাঁড়িয়ে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছিলাম। আমি মনে হচ্ছিলো আজকে ছাতেতে মাথা ঘুরেই পড়ে যাবো, যা ঘুরছিলাম। আর এইদিকে দেখো আমি ওই ছাতেতেই জগিং করা চালু করে দিলাম। কোথায় তো যাওয়া হয় না, ছাতেতেই ভাবলাম আজকে জগিং করি। আর ফুল নিয়ে ঘুরে ঘুরে এত ডান্স করছি কি বলবো তোমাদেরকে। আর এখানে দেখো আমাদের ফুলটা হাত থেকে না আমার দড়াম করে পড়ে গেল, দড়াম করে পড়ে গেলে হবে, এখানে ফুলটাকে কুড়িয়ে আবার ঘুরে ঘুরে আমি এখানে নাগিন ডান্স করা শুরু করে দিয়েছি। দেখো এখানে তো এমন ঘুরছি কি বলবো, আর ফুলটা নিয়ে কেমন করছি।
আজকে আমার ডান্সটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই জানিও।
মতন এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।